أعوذ بالله من الشيطان الرجيم.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বা চাইতেছি।
بسم الله الرحمن الرحيم.
আমি আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু এবং অসীম করুণাময়।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সকল জগতের প্রতিপালক,
الرحمن الرحيم.
যিনি পরম করুণাময়, অসীম দয়ালু,
مالك يوم الدين.
বিচার দিবসের একমাত্র মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم.
আমাদের সরল পথ দেখাও,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ, যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয়, যাদের প্রতি তোমার গজব হয়েছে এবং যারা পথভ্রষ্ট।